নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য জেনারেল নলেজের যে ক্লাসগুলো আসছে, আজকে তার 16 নম্বর সেট নিয়ে আমরা চলে এলাম। এই ক্লাসের মাধ্যমে একদিন ছাড়া Exam Bangla র এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমাদের সন্ধ্যে 7টায় ক্লাস হয়ে যায় অ্যাকর্ডিং টু সিলেবাস। ঠিক সিলেবাসে যে যে টাইপের কন্টেন্ট দেওয়ার কথা রয়েছে বা যেগুলো থেকে তোমাদের প্রশ্ন হবে সেই টাইপের প্রশ্নের মান রেখে আজকের এই ক্লাস আমরা সেট আপ করেছি। তো অবশ্যই ক্লাসটি তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তো আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, প্রত্যেকটি ক্লাস খুব সুন্দরভাবে দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার যে প্রস্তুতি সেক্ষেত্রে অনেকটা হেল্পফুল হয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি, দেখে নেব ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে। প্রথম প্রশ্ন রয়েছে, মানুষের কোন অঙ্গে অ্যাজমা রোগ আক্রান্ত করে? ফুসফুস, চোখ, গলা নাকি ত্বক? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the correct answer. ফুসফুসে আক্রান্ত করে অ্যাজমা, অপশন এ হবে সঠিক উত্তর। এছাড়াও ফুসফুসে অন্যান্য যে সমস্ত আক্রান্তকারী রোগগুলো রয়েছে, যেরকম কোভিড-19 রিসেন্টলি হলো এবং এটি একটি ভাইরাস ঘটিত রোগ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এইগুলো সবই আমাদের ফুসফুসে অ্যাটাক করে থাকে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখব। আইএফ এর সম্পূর্ণ নাম কি? Indole folic acid, iron folic acid, নাকি ইন্টিগ্রেটেড ফুড অ্যাসিড, নাকি ইন্টারনাল ফুড অ্যাসিড? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমাদের যেটা হবে সেটা হচ্ছে iron folic acid. Option B is the correct answer. দেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের যে আপকামিং এক্সাম রয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টে কম বেশি এখন পরীক্ষা হচ্ছে, আইসিডিএস যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, যে সমস্ত জেলাগুলোতে এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি, আশা করব খুব শীঘ্রই প্রকাশিত হবে, কারণ প্রত্যেকটি জেলা ইতিমধ্যে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, মানে সমস্ত জেলাতেই আসবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Hydrochloric acid, malic acid, tartaric acid, citric acid. চারটে অপশনের মধ্যে সব থেকে সঠিক অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার তোমার যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, অপশন সি হবে সঠিক উত্তর। এরপরে দেখো অপশন বি তে রয়েছে ম্যালিক অ্যাসিড, এই ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে, প্রত্যেকে লিখে নিতে পারো এগুলো। সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবু এবং টক জাতীয় বিভিন্ন ফলে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। ওকে, চলো নেক্সট। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের এখানটা একটু আপডেট আমি দেব। যে সমস্ত পরীক্ষার্থী তোমরা যারা ভাবছো অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে বা ইতিমধ্যে অনেকে শুরু করে দিয়েছো বা কোথাও কেউ কোচিং নিয়েছো, যাই করো না কেন, তোমার সঠিক গাইডেন্সের জন্য চাই একটা সব থেকে সেরার সেরা বই।
আর এই মুহূর্তে বাজারের একমাত্র সঠিক যদি গাইড বুক বলো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য, তাহলে Exam Bangla Publication প্রকাশিত একদম লেটেস্ট যে সিলেবাস রয়েছে, একদম লেটেস্ট এবং আপডেটেড সিলেবাস অনুযায়ী সেরার সেরা বই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই গাইড বুকটি। এই গাইড বুকটি তোমাদের যে নতুন সিলেবাস, সেই সিলেবাসকে ফলো করে রচনা করা হয়েছে, যে বইটির মাধ্যমে তোমরা কমপ্লিট কন্টেন্ট পাবে পরীক্ষা সংক্রান্ত। এই বইটি কোথায় পাবো স্যার? বইটিকে অর্ডার করার জন্য তোমরা এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো, চাপ নেই, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, ক্লিক করবে, বাই নাওতে যাবে, তারপরে সেখানে কুপন কোড অ্যাপ্লাই জায়গা থাকবে। স্যার কুপন কোড দিয়ে কি হবে? কুপন কোডের মাধ্যমে সব থেকে বেশি ডিসকাউন্টে তুমি বইটিকে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে। কুপন কোডটি কি স্যার? JB12। এই JB12 দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এই কুপন কোডটি ইউজ করলে তুমি সব থেকে বেশি ডিসকাউন্টে এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট সেইখান থেকে বইটি অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা বইটিকে অ্যামাজন ফ্লিপকার্টে তো পাবেই, পাশাপাশি নিকটবর্তী বিভিন্ন বুক স্টলে কিন্তু খোঁজ করলে পেয়ে যাবে। মনে রেখো, এক্সাম বাংলার বই মানে সবার সেরা বই, এটা আমাদের কথা নয়, স্টুডেন্টদের কথা। ওকে, তো আশা করবো প্রত্যেকে বুঝে গেছো জিনিসটা। এছাড়াও বই সংক্রান্ত কোনো আপডেট হলে চিন্তার কোনো কারণ নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে নেবে, তাহলে সমস্ত সলিউশন হয়ে যাবে। চলো নেক্সট ক্লাসে আবার ফিরে যাই, পরবর্তী তোমাদের কি প্রশ্ন রয়েছে আমরা দেখব। দেখো, ভারতবর্ষের চিকিৎসা দ্বারা গর্ভপাতের সময়সীমা গর্ভধারণের কত সপ্তাহ পর্যন্ত আইনানুগ? ঠিক আছে, তো ভারতবর্ষের চিকিৎসা দ্বারা গর্ভপাতের সময়সীমা যদি দেখা হয় গর্ভধারণের কত সপ্তাহ পর্যন্ত, সেটা আইনি, তো সঠিক উত্তরটি হবে 24 সপ্তাহ। Option B is the correct answer. Recently এই প্রশ্নটি তোমাদের বিগত বছর মানে 2023-এ মুর্শিদাবাদ অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষা এসেছিল, সেটা তোমাদের দিয়ে দিচ্ছি। তারপরে দেখো লেটেস্ট দুটো পরীক্ষা তোমাদের হয়েছে দুটো জেলাতে, তারও সলিউশন আমরা করিয়েছি জিকের, তার ভিডিও কোথায় পাবো? টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, অথবা আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেইখানে একটু প্লিজ খোঁজ করে দেখে নাও। 15টা ক্লাস রয়েছে এখনো পর্যন্ত, সেই ক্লাসের মধ্যেই রয়েছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ম্যালেরিয়া রোগের লক্ষণ? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তরটা হবে ম্যালেরিয়া রোগের লক্ষণ হলো জ্বর আসবে এবং রক্ত শূন্যতা, এই দুটো হচ্ছে ম্যালেরিয়া রোগের কারণ। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কেরালার কোন জায়গায় ভূমিধসের কারণে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে? রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন, তোমাদের এই ধরনের প্রশ্ন হয়। আগস্ট মাসের 2024-এ কেরালার ওয়েনাড়, এই জায়গাটায় ওয়েনাড়ে প্রচুর পরিমাণে মানুষের মৃত্যু হয়েছে due to flood and landslide. Okay, ভূমিধস এবং বন্যার কারণে। অপশন বি হবে সঠিক উত্তর। ক্লাসটা কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও একটু কমেন্ট করে। ওকে, আর যদি ভালো লাগছে লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ক্লাসের আপডেট তো পেতে হবে তোমাকে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, তবেই তো পরীক্ষা ক্র্যাক করতে পারবে। নাহলে পরে আবার আমাকে মেসেজ করে বলবে যে স্যার কিভাবে পড়বো, কিভাবে পাস করবো। ডেফিনেটলি একটাই পন্থা, পড়াশোনা, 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 স্টাডি অ্যান্ড স্টাডি। ওকে, তার জন্য বই রয়েছে আমাদের, ক্লাস রয়েছে, অবশ্যই ফলো করতে ভুলো না। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় কোন জেলা পরিষদ নেই? ওয়েস্ট বেঙ্গলের কোন জেলায় কোনো জেলা পরিষদ নেই? সঠিক উত্তরটা হবে কোনটা? অপশন সি, কলকাতা এবং দার্জিলিং, দুটো জেলাতেই কোনো রকম কোনো জেলা পরিষদ নেই। জেলা পরিষদ কি স্যার? জেলা পরিষদ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পঞ্চায়েত ব্যবস্থার যে 3 টায়ার সিস্টেম রয়েছে তার সর্বোচ্চ স্তর হলো জেলা পরিষদ। 3 টায়ার সিস্টেম পঞ্চায়েত রাজ ব্যবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলের। নেক্সট, পশ্চিমবঙ্গের হুগলি জেলা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত? মেদিনীপুর, বর্ধমান, প্রেসিডেন্সি নাকি মালদা? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমার জন্য হয়ে যাবে হুগলি জেলা, এটি হচ্ছে বর্ধমান বিভাগের অন্তর্গত। টোটাল 5টি প্রশাসনিক বিভাগ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, মেদিনীপুর, বর্ধমান, প্রেসিডেন্সি, মালদা। আর একটা তোমাদের কাজ দিয়ে দিলাম আমি হোমওয়ার্ক হিসেবে, প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাবে যে পশ্চিমবঙ্গের 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে কোনটি তোমাদের বাদ পড়ে গেল এই চারটের পরে। ওকে, চলো নেক্সট, সতীদাহ প্রথা কত সালে রদ হয়? 1800, 1829, 1828 নাকি 1820? সঠিক উত্তরটি হবে 1829, রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়, তাই তো, এবং উইলিয়াম বেন্টিংকের সহায়তায় 1829 সালে সতীদাহ প্রথা রদ হয়। নেক্সট কোয়েশ্চেন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি হবে সঠিক উত্তর। এইখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়, প্রত্যেকে একটু দেখে নেবে। স্বামী বিবেকানন্দের পত্রিকা যেরকম বর্তমান ভারত পরিব্রাজক, রাজা রামমোহন রায়ের সংবাদ কৌমুদী বহুবার পরীক্ষায় এসছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সোমপ্রকাশ এবং এটি প্রকাশ করতেন হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নিম্নের কোন ব্যক্তি? Claudia Goldin, Narges Mohammadi, Jon Fosse, উপরের সবগুলো। যারা কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের ডেলি ফলো করো সেখানে আপডেট পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রত্যেকদিন আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়, প্রত্যেকে যুক্ত থেকো। নার্গিস মোহাম্মদী, ইরানের নার্গিস মোহাম্মদী শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন 2023 সালে। এরপরে আমরা দেখে নেব, দেখো অর্থনীতিতে নোবেল পুরস্কার 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লডিয়া গোল্ডিন এবং সাহিত্যে হচ্ছে নরওয়ের জন ফসে। নেক্সট কোয়েশ্চেন, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে রয়েছেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. অনেকে ভাবছো কিন্তু নামটা খুঁজে পাচ্ছ না, কারণ ফুল ফর্মে লেখা রয়েছে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। ইনি হচ্ছেন বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাহলে রাজীব কুমার কে স্যার? রাজীব কুমার হলেন ভারতের মুখ্য নির্বাচন কমিশনার। ওম বিড়লা বর্তমানে 18তম যে লোকসভা, সেই লোকসভার স্পিকার নির্বাচিত হয়েছেন পুনরায়। অজিত কুমার দোভাল ভারতের পুনরায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট কোয়েশ্চেন, ওয়েল, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবুদ্দিন আইবক, প্রথম পুলকেশী, বাবর নাকি বহলুল লোদী? আশা করছি প্রত্যেকে এই প্রশ্নটির উত্তর কম বেশি সবাই পারবে। কুতুবুদ্দিন আইবক অপশন এ হবে সঠিক উত্তর। এরপরে আমরা ডিটেলসে দেখবো, দেখো প্রথম পুলকেশী ইনি হচ্ছেন চালুক্য বংশের প্রতিষ্ঠাতা। বাবর তো প্রত্যেকেই জানো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর লোদী বংশের প্রতিষ্ঠাতা হলেন বহলুল লোদী, ইব্রাহিম লোদী শেষ সম্রাট। নেক্সট, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়? 1700, 1760, 1761 নাকি 64? দেখো এখানে আমরা লাস্টের দিকে যদি দেখি 1761 মানে কি? পানিপথের তৃতীয় যুদ্ধ। 1764 মানে বক্সারের যুদ্ধের কথা মনে পড়ে, তাহলে বাকি রইল 1700 এবং 1760। বন্দিবাসের যুদ্ধ সঠিক উত্তর হবে অপশন বি, 1760 সালে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তোমরা দেখবে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা এই টাইপের যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই জেলাগুলোতে হয়েছিল না, ঠিক সেম প্যাটার্নের কোয়েশ্চেন তোমাদের এইগুলো এসছে। তো পরীক্ষার জন্য তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট যে লাইনটা সেটা ধরিয়ে দেওয়া আমাদেরকে, এই ধরনের প্রশ্নই আসবে। কমপ্লিট সলিউশন আমাদের বুকে রয়েছে, চাপ নেই। সঠিক উত্তরটি তোমার জন্য হয়ে যাবে উত্তর 24 পরগনা, অপশন সি হবে সঠিক উত্তর। এখানে যে পয়েন্টটা দিয়েছি দেখো, চিন্তামণি, সজনেখালি হলিডে দ্বীপ দক্ষিণ 24 পরগনায় অবস্থিত, মোস্ট ইম্পর্টেন্ট। এক নাম্বার তুমি এখান থেকে পেয়ে যেতে পারো। ওকে, চলো নেক্সট, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? তো অভিনব বিন্দ্রা ইনি হচ্ছেন শুটিং এর সাথে যুক্ত, option B is the correct answer. Next, Rasul Ali কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম আমরা জানি ভানু সিংহ, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনিলা দেবী, প্যারিচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর। তাহলে বাকি রইল কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, ইনি হচ্ছেন রসুল আলী নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, লোসার উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো লোসার উৎসব হয় ভারতের ইস্টার্ন স্টেট সিকিমে। ওকে, সিকিম রাজ্যে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম এভারেস্ট আরোহণকারী কে? ওয়েস্ট বেঙ্গলের প্রথম এভারেস্ট আরোহণকারী বলেছে, খুব ভালোভাবে মাথায় রাখবে। যদি বলতো পশ্চিমবঙ্গের প্রথম এভারেস্ট জয়ী, বা যদি বলতো ইন্ডিয়ার প্রথম মহিলা যিনি এভারেস্ট জয়লাভ করেন, তাহলে উত্তর হতো বাচেন্দ্রী পাল। বাট তোমাদের কি বলেছে? পশ্চিমবঙ্গের প্রথম এভারেস্ট আরোহণকারী, উত্তরটি হবে কে? উত্তরটি হবে Shipra Majumdar. Option B is the correct answer. Okay, option B is the correct answer. চলো নেক্সট, আইসল্যান্ডের নতুন রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন নিম্নের কোন ব্যক্তি? তো এটা হচ্ছে হাল্লা তোমাস দত্রী, অপশন বি হবে সঠিক অ্যান্সার। নেক্সট, ভারতের প্রথম UNESCO city of literature, most important current affairs, তোমাদের ডেফিনেটলি পরীক্ষায় এগুলো আসবে। সঠিক উত্তরটি হয়ে যাবে Kerala, option C is the correct answer. Kerala রাজ্যে রয়েছে কোজিকোড এবং কোজিকোড হচ্ছে ইউনেস্কোর সিটি অফ লিটারেচার। তো হয়ে গেল আমাদের আজকের ক্লাস। যদি ক্লাসটি ভালো লাগে লাইক করে, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, তাহলে পরবর্তী ক্ষেত্রে তোমার জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য রিক্রুটমেন্টের নোটিফিকেশন এলে সবার প্রথমে তুমি জানতে পারবে through the help of this group. Okay, এছাড়াও তুমি ক্লাসের মাধ্যমে প্রত্যেকদিন ফ্রি পিডিএফ, ক্লাস আপডেট সমস্ত কিছু পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।